আহাল বাঁচবে? এই জন্য আমাদের সমাজে আমরা নিজেদেরকে মুসলমান বলে দাবি করি, কিন্তু আসলে মুসলমানের যেই শিক্ষা, ইসলাম আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন, সেখান থেকে আমরা অনেক দূরে সরে গিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন, যে তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আমরা বলেন, যদি আপনি জানেন যে কোনো ব্যক্তি আপনার প্রকাশ্য শত্রু, তার কাছে আপনি যাবেন? যাবেন না। আর যদি আপনাকে কেউ বলে এই লোক থেকে সতর্ক থাকো, কারণ এই লোক তোমার ক্ষতি করতে পারে, তাহলে কি আপনি তার থেকে সতর্ক থাকবেন না থাকবেন না? আমরা যেরকম ছোটোবেলা থেকে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে সাপ থেকে দূরে থাকো, তারপরে পাগলা কুকুর থেকে দূরে থাকো, আমরা কি ওই পাগলা কুকুরের কাছে যাই? কি আদর করি? তাহলে কে বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা শয়তান থেকে দূরে থাকো, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। কিন্তু আমরা কি করি? আমরা ওই শয়তানের কাজে করি, আমরা শয়তানকে খুশি করি। শয়তানের যেই কাজে খুশি হয় সেই কাজগুলো করার জন্য আমরা বেশি উদ্গ্রীব হয়ে যাই। অথচ আমাদের মোমিনদের কাজ কি হওয়া উচিত ছিল? শয়তান থেকে নিজেকে হেফাজত করা এবং আল্লাহর কাছে সাহায্য চাওয়া। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমাদের প্রত্যেকের কাছে একটা শয়তান আছে। সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কাছেও? বলে যে আমার কাছেও আছে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আমার থেকে সরিয়ে দিয়েছেন। কোনো কোনো জায়গায় বলেছেন তাকে মুসলমান বানিয়ে দিয়েছেন। তো যদি সরিয়ে দেয়, অর্থাৎ রাসূলকে প্রোটেকশন, হেফাজত কে করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদেরকে কি করবেন? এই জন্য দেখবেন আমরা ইস্তেগফার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় কি করতেন? ইস্তেগফার করতেন। ওনার জীবনের সমস্ত আগের এবং পরের, উনি তো কোনো গুনাহও করেন নাই, তারপরও সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং ওনাকে মাফ করার পরে উনি ডেইলি 70 থেকে 100 বার ইস্তেগফার পড়তেন। সুবহানাল্লাহ। আমরা কয়বার পড়ি? আমরা শুধু পাঁচ ওয়াক্ত নামাজে যারা জানি সালাম ফিরার পরে শুধু আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পড়ি, এই তো। কিন্তু অর্থ আমরা জানি না যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে মাফ করো। আমরা তো এই কথাগুলো বলি না।
এই জন্য আমাদের ভিতরে অনুভূতি আসতে হবে, আমাদের ভিতরে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। জানি না বছর আগে এই জমিনে কে ছিল, আমরা কি জানি? আগামী 100 বছর পরে এই জমিনে কে আসবে আমরা কি জানি? আমাদের নাম কি তারা জানবে? জানবে না। তাহলে যেই কয়দিন আমরা দুনিয়াতে আমাদের থাকার জায়গায় না, কিয়ামত সংগঠিত হবে, দুনিয়া শেষ হয়ে যাবে, আখেরাতে আমরা আল্লাহর সম্মুখে উপস্থিত হতে হবে। সম্মানিত ভাইওরা এবং যারা যে যেখান থেকে শুনছি, আমাদের দায়িত্ব হলো আমরা কেয়ামতের আলামতের যে কাজগুলো সেগুলো থেকে আমরা নিজেরা সতর্ক থাকব, আমাদের পরিবারকে সতর্ক রাখব, আমাদের সমাজকে সতর্ক রাখব এবং আমরা কোরআনের সাথে থাকব। আজকে সকালে আমাদের যে কোরআনের বাচ্চারা কোরআন শিখেছে, কোরআনের পুরস্কৃত হয়েছে, আপনাদের যাদের বাচ্চারা এখনও কোরআনের ক্লাসে আসে না, কোরআন শিখে না, এবং এমনকি আপনারা যারা মুরব্বী হয়ে গিয়েছেন, যারা কোরআন পড়তে পারেন না, এটাতে কোনো শরমের কিছু নয়। ইমাম সাহেব আছেন, উনি এখানে থাকেন, আপনারা আসেন, বসেন, কোরআন শিখেন এবং সেই জন্য আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক রেওয়ার্ড দিবে। আমার এক মুসল্লি বেলজিয়ামে, একেবারেই শিক্ষিত না, পড়ালেখা এরকম জানতো না, কোরআনও পড়তে পারতো না, আমাদের বাড়িতেও উনি এসেছেন। আল্লাহ এখন মারা গেছেন, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন। তো ওই নুরুল ইসলাম ভাই বলে যে, "হুজুর, আমি কোরআন শিখব।" কত বছর বয়সে? 60 বছরের পরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে আলিফ বাতা থেকে শুরু করে কোরআন খতম করার পরে কয়েক বছর পরে উনি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা, আল্লাহ কোরআনে বলছেন যে চারবার সূরা কামারের মধ্যে বলছেন যে, "ইয়াসসারনাল কোরআন লিযিকর", যে কোরআন যে শিখতে চায়, কোরআন যে জানতে চায়, কোরআন সে বুঝতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং আসুন, আমরা কিয়ামতের আলামত সম্পর্কে জানলাম এবং পবিত্র কোরআনকে কিভাবে আমরা নিজেদের জীবনে, নিজেদের সমাজে, নিজেদের রাষ্ট্রে বাস্তবায়ন করব, নিজেরা শিখব, সেদিকে আমরা খেয়াল করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলো বলেছি, আমি সহ আমার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।